ঐতিহ্যবাহী বারোঘরিয়া বাজারে এখনো টিকে আছে গ্রামীণ ঐতিহ্য। jalpaiguri জেলার ক্রান্তি ব্লকের অন্তর্গত বারোঘরিয়া বাজার একটি ঐতিহ্যবাহী এবং বহু পুরনো বাজার। শত শত বছরের ইতিহাস আর স্মৃতি জড়িয়ে আছে এই বাজারের সঙ্গে। গ্রামীণ জীবনের সঙ্গে একতা হয়ে থাকা এই বাজার আজও স্থানীয় মানুষদের প্রয়োজন মেটানোর পাশাপাশি তাদের হৃদয়ের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে। এটি একটি গ্রামীণ হাট, যেখানে সপ্তাহে দুই দিন বুধবার ও শনিবার হাট বসে। সকাল থেকেই শুরু হয় বাজারের আনাগোনা। বাজারের বৈচিত্র্য সত্যি চোখে পড়ার মতো। এখানে পাওয়া যায় তাজা শাকসবজি, আলু, পেঁয়াজ, রসুন, আদা থেকে শুরু করে বিভিন্ন দেশি মশলা, চাল, ডাল, তেল সহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র। শুধু তাই নয়, দেশি মুরগি, পোলট্রির মাংস, ছাগলের মাংস, ছোট বড় বিভিন্ন ধরনের মাছও সহজেই মেলে এই বাজারে। এছাড়াও জুতা, স্যান্ডেল, কাপড়, বাসনপত্র থেকে শুরু করে নানা রকমের ছোটখাটো ব্যবহারযোগ্য দ্রব্য পাওয়া যায়। গ্রামের মহিলারা বিশেষ করে সন্ধ্যার পর ভিড় জমান এই বাজারে। সবজি, মশলা আর মাছ মাংস কেনার পাশাপাশি তারা কাপড় চোপড় কিংবা গৃহস্থলীর প্রয়োজনীয় সামগ্রীও নিয়ে যান। তবে দিনের বেলায় বাজারে ভিড় তুলনামূলকভাবে কম থাকে, কারণ আশেপাশের গ্রামের অধিকাংশ মানুষ শ্রমজীবী। তারা দিনের বেলায় মাঠে ঘাটে বা বাইরে কাজে ব্যস্ত থাকেন। তাই সন্ধ্যা নামতেই বাজারে জমে ওঠে রমরমা পরিবেশ। কাজ শেষে সবাই ফিরে এসে ভিড় জমায় বারোঘরিয়া বাজারে। তখন দোকানপাটে আলো জ্বলে, চারপাশে ভেসে ভেসে আসে ডাকাডাকি আর দরদামের সুর। বারোঘরিয়া বাজার শুধু একটি কেনাবেচার জায়গা নয়, এটি এক ধরনের মিলন মেলা। এখানে মানুষ একে অপরের সঙ্গে দেখা করে খোঁজ খবর নেয়, গল্প আড্ডা জমায়। বাজারের চায়ের দোকানগুলোতে বসে চলে দীর্ঘ আলাপচারিতা, যা গ্রামীণ সমাজ জীবনের অন্যতম রঙিন দিক। স্থানীয়দের মতে বারোঘরিয়া বাজার ছাড়া গ্রামের জীবনযাত্রা একেবারেই অসম্পূর্ণ। এখানে শুধু ব্যবসা বাণিজ্য নয়, বরং মানুষের আবেগ, সম্পর্ক আর সংস্কৃতির প্রতিফলন ঘটে। তাই সময়ের পরিবর্তন হলেও এই বাজার আজও তার ঐতিহ্য ধরে রেখেছে এবং আগামী প্রজন্মকেও তা বয়ে নিয়ে যাবে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আরও এরকম সুন্দর সুন্দর প্রতিবেদন পেতে আমাদের Mh news India চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।
আচ্ছা, মোটামুটি এই হাটটা কতদিনের? এই হাটটা বারোঘরিয়া বাজারটা?
এ মেলা দিন হয়ে রে, মোর তো সেলা বয়স বোধ হয় আট নয় দশ বছর হয়, তা তো হাটটা বসি।
আচ্ছা, মানে দীর্ঘদিনের বাজার না? আপনি কতদিন থেকে এখানে দোকানদারি করেন?
মোটামুটি চল্লিশ বছর,
পনেরো বছর, চল্লিশ বছর।
চল্লিশ বছর।
আপনার নাম? আচ্ছা, এই বাজারটার নাম কি? এটা
এটা হচ্ছে এই বারোঘরিয়া বাজার।
বারোঘরিয়া বাজার। এটা কতদিনের বাজার প্রায় এটা?
এইটা পুরা প্রায় বহুত আগের বাজার, পুরোনা বাজার,
মানে পুরনো বাজার নাকি? আচ্ছা, আপনি এখানে দোকানদারি কতদিন থেকে করেন?
প্রায় সাত আট বছর ধরে।
ও, বাজারটা কেমন হয় এটা?
হয়, ভালো হয়।
ভালো হয় বাজারটা না? এখানে কি সব মানে আহ, বস্তির থেকে মানুষ আসে?
বস্তি থেকে মানুষ আসে।
আচ্ছা, আপনার নাম?
শরীফুল ইসলাম।
আপনার বাড়ি এই জায়গায়?
না, উত্তর খালপাড়া ক্রান্তি।